Ladies and gentlemen.
Nazmar Amra Dekhbe Tomra নাচবো আমরা দেখবে তোমরা।
আমরা চলে এসেছি পরবর্তী এপিসোডে। আপনারা দেখছেন বিকে ডান্স একাডেমি প্রেজেন্ট নাচবো আমরা দেখবে তোমরা। আপনারা দেখছেন যেখান থেকেই হোক ইউটিউব বা ফেসবুক থেকে আমাদের সাথে থাকুন, পাশে থাকুন এবং দেখতে থাকুন আমাদের এই নাচের মহাযুদ্ধ। আমাদের এই নাচবো আমরা দেখবো তোমরা বিচারক জাজ আর আমি হোস্ট এবং আপনাদের দোস্ত। চলো দেরি না করে আমাদের এই পর্বে প্রথম নৃত্যশিল্পীকে ডেকে দিচ্ছি, সায়ন এবং ক্রান্তিরাজ।
নাচবো আমরা দেখবে তোমরা।
आशियाना मेरा साथ तेरे है ना, ढूंढते तेरी गली मुझको घर मिला। आबदाना मेरा हाथ तेरे है ना, ढूंढते तेरा खुदा मुझको रब मिला। तू जो मिला लो हो गया मैं काबिल, तू जो मिला तो हो गया सब हासिल। हाँ मुश्किल सही आसा हुई मंजिल, क्योंकि तू धड़कन मैं दिल।
ক্রান্তিরাজ সায়ন, তোমাদের আজকের ডান্স একটু উইক, দুজনের একসঙ্গে হচ্ছে না, বুঝেছো? তো এগুলো ক্লিয়ার করতে হবে, ঠিক আছে?
ধন্যবাদ। একসাথে ভালোভাবে নাচ করবে এবং বন্ধুর মতো থাকবে দুজন, ক্রান্তিরাজ এবং সায়ন। আপনারা দেখছেন, এদের পাশে থাকুন, সাথে থাকুন আর নিচে কমেন্টে গিয়ে ভোটটা করে দিন। সবাইকে ধন্যবাদ। এই মঞ্চে এই এপিসোডে পরবর্তী নৃত্যশিল্পী আসছে অহনা এবং হায়ন্তিকা।
নাচবো আমরা দেখবে তোমরা।
साड़ी के फॉल सा कभी मैच किया रे, कभी छोड़ दिया दिल, कभी कैच किया रे। साड़ी के फॉल सा कभी मैच किया रे, कभी छोड़ दिया दिल, कभी कैच किया रे। टच करके टच करके टच करके टच करके कहाँ चल दी बच करके, टच करके टच करके टच करके दिल से दिल अटैच किया रे, कभी छोड़ दिया दिल, कभी कैच किया रे। साड़ी के फॉल सा कभी मैच किया रे, कभी छोड़ दिया दिल, कभी कैच किया रे।
ऐसे ऐसे हाँ ऐसे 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 जैसे बरसे बरसे घटा कहीं बरसे तरसे मेरे अरमां सभी तरसे डर से निकली जा मेरी डर से ऐसे ऐसे हाँ ऐसे ऐसे ऐसे।
कट करके कट करके सीने से दिल कट करके कहाँ चल दी बच करके, कट करके कट करके कट करके दिल कहाँ फिर पैच किया रे, कभी छोड़ दिया दिल, कभी कैच किया रे। साड़ी के फॉल सा कभी मैच किया रे, कभी छोड़ दिया दिल, कभी कैच किया रे।
অহনা ইন্ডিকা, তোমাদের আজকের নাচ গত এপিসোড থেকে আজকে একটু উইক হয়েছে আর এনার্জিটাও, ঠিক আছে? এগুলো কেয়ার করতে হবে, আরো ভালো করে করতে হবে নেক্সট টাইম, ঠিক আছে?
আমার ডান সাইডে আছে অহনা এবং বাম সাইডে আছে হায়ান্তিকা। আপনারা দেখছেন যে যেখান থেকেই হোক নিচে দেখেন একটা কমেন্ট আছে, ওখানে শুধু টুক করে লিখে দিন হায়ান্তিকা এবং অহনা। এখন মঞ্চে নাচ করতে আসছে সেই ছোট্ট আমার প্রিয়, আপনাদেরও প্রিয় অর্পিতা এবং বনি।
নাচবো আমরা দেখবে তোমরা।
বয়স মোর পার হয়ে যায়, মাথার চুল পাক ধরে হয়, একবার আইসো বন্ধু দেখা দিয়া যাও। নিম ঘুম সব উড়ি যায়, বেলা ডুবে তোমার আশায়, ধরা দাও বন্ধুরে মোর মনের পিঞ্জিরা। তোমার ডাব মই ডাবের জল, লাগি থাকিম যেমন ফেভিকল, আদর পাইবেন যদি বিয়া করেন মো। বানাবো সোনার সংসার, করিব একসাথে বাজার, কান্দে খিলাম তোমা দরকারি হাজার। হায়রে কপাল পোড়া লাগে না জোড়া, হইবেন কি মোর মনের রাজকুমার। গোলাপ ফুলের কাঁটা মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না। মনটা যে ব্যাকুল খুঁজে পায় না একুল উকুল, বন্ধু সব জানিয়াও কিছুই জানে না। ঘুরে মাথা ঘুরে মোর প্রিয়ারও চিন্তায়, বয়স খালি বাড়ে এতে পাত্তা যে তোর নাই। লোকের কথা শুনি হইলে কান মোর জ্বালা পালা, বন্ধু তুই বুঝেক না রে মোর মনের জ্বালা। মনটা থাকে না যে ঘরত, কান্দ বসি নদীর পারত, ভালোবাসার নৌকা ডুবি যায়। মোর মনটা ভাঙে না রে বন্ধু, তোমাকে খালি চাই রে বন্ধু, আর কত যে কষ্ট দিবেন হায়। গোলাপ ফুলের কাঁটা মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না। মনটা যে ব্যাকুল খুঁজে পায় না একুল উকুল, বন্ধু সব জানিয়াও কিছুই জানে না।
অর্পিতা বন্দি, আজকে তোমাদের নাচ খুব সুন্দর হয়েছে, আর একটু যদি এক্সপ্রেশনটা দিতা খুব ভালো হতো। ঠিক আছে, নেক্সট টাইম আরো ভালো করে করতে হবে।
Thank you আমাদের বিচার মণ্ডলীকে। তো আমার ডান পাশে আছে অর্পিতা এবং বাম পাশে আছে বনি। আপনারা যেখান থেকেই দেখছেন, আর বলবো না, নিচে দেখেন একটা কমেন্টের অপশন আছে, টুক করে লিখে দিন অর্পিতা এবং বনি। আপনারা এদের সাথে থাকেন, আমাদের পাশে থাকেন আর দেখতে থাকেন এই নাচের মনোযুদ্ধ। আপনারা যেভাবে কমেন্ট করছেন ভোট দিয়ে আমাদের নাচের শিল্পীদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো এখন মঞ্চে নাচ করতে আসছে পূজা এবং শিবানী।
নাচবো আমরা দেখবে তোমরা।
সখী তোমার পাড়ায় যামু, দিলের ভিতর ঘর বানামু, মন চায় তোমায় নিয়া ঘর করি। আরে চল না পুকুর পারে প্রেম করি, আরে চল না পুকুর পারে প্রেম করি।
চল না ডুবিয়ায় দুজনে প্রেমের দরিয়ায়। কোকিল ডাকে কুহু কুহু, বন্ধু বাজায় বাঁশুরি, বিয়ার আগে বৌমা ডাকে আমার হব শাশুড়ি। কোকিল ডাকে কুহু কুহু, বন্ধু বাজায় বাঁশুরি, বিয়ার আগে বৌমা ডাকে আমার হব শাশুড়ি। আমার মনেতে ফোনেতে তে বাড়িতে ঘরেতে তোর ফটো সেভ করে রাখছি। আমার ভাবনা কামনা তুই ছাড়া বাঁচবো না, তোর প্রেমে ডুইবা যে গেছি।
কবে আইবা তুমি হায়, আমি তোমার অপেক্ষায়, খুব রাখমু আদরে এই মনের পিঞ্জিরায়, আর বাঁশির সুরে ছুইটা আসেন না।
কোকিল ডাকে কুহু কুহু বন্ধু বাজায় বাঁশুরি, বিয়ার আগে বৌমা ডাকে আমার হব শাশুড়ি। আমার সকালে দুপুরে রাতে রে স্বপনে বন্ধু তোরে ভাবনাতে রাখি। তুই আমার জীবনের সাথী ও বন্ধুরে, আধারে তুই যে জোনাকি।
সখী কেমনে বলি হায়, তোরে পরাণ কত চাই, তোর দিলের ভিতরে মন একটু জায়গা চাই, আর বধূ সাইজা কাছে আসেন না।
কোকিল ডাকে কুহু কুহু বন্ধু বাজায় বাঁশুরি, বিয়ার আগে বৌমা ডাকে আমার হব শাশুড়ি। কোকিল ডাকে কুহু কুহু বন্ধু বাজায় বাঁশুরি, বিয়ার আগে বৌমা ডাকে আমার হব শাশুড়ি।
পূজা, শিবানী, তোমাদের ডান্স সুন্দর হয়েছে। শিবানী এক্সপ্রেশন খুব সুন্দর হয়েছে। আর তোমাদের আছে না মিডিলে মিডিলে স্টেপ একটু একটু ভুল হয়, এগুলো ঠিক করতে হবে, ঠিক আছে?
Thank you.
হ্যাঁ, আমিও thank you, তাই তো, আমিও thank you তোমাদের এত সুন্দর নাচ দেখানোর জন্য। শিবানী, এদিকে আমার ডান পাশে পূজা। তো আপনারা যে যেখান থেকে দেখছেন সাথে পাশে থাকুন আর দেখতে থাকুন আমাদের এই নাচের মহাযুদ্ধ। নাচবো আমরা,
দেখবে তোমরা।
হ্যাঁ একদম, নাচবো আমরা, দেখবো তোমরা। এখন মঞ্চে আসছে গত এপিসোডের উইনার, পারবে কি এই এপিসোডে আবার সেই তার বজায় রাখতে? তো আসছে সুপ্রিয়া।
নাচবো আমরা, দেখবে তোমরা।
বুকের মাঝে তোর নাম লিখেছি আমি, বুকের মাঝে তোর নাম লিখেছি, রেখেছি বাসন্তী খামে পইড়া লয় বাজে। ভালো কইরা বাজাও রে দোতারা, সুন্দরী কমলা নাচে। ভালো কইরা বাজাও রে দোতারা, সুন্দরী কমলা নাচে।
রাতের আধারে তুমি আইসা চুপি সারে, হাত ছোঁয়াইয়া ভাইঙ্গা দিলা ঘুম। আহা মরি মরি এখন আমি কি যে করি, মনের মাঝে ছড়াইলা পারফিউম। বুকের মাঝে তোর নাম লিখেছি আমি, বুকের মাঝে তোর নাম লিখেছি, রেখেছি বাসন্তী খামে পইড়া লয় খুব বাজে। ভালো কইরা বাজাও রে দোতারা, সুন্দরী কমলা নাচে। এ ভালো কইরা বাজাও রে দোতারা, সুন্দরী কমলা নাচে। তোমার প্রেমে চলে আমার ট্যাক্সির মিটার চলে, প্যাসেঞ্জারের হইল বদনাম। পিড়িতেরি জ্বরে মনে ট্রাফিক পুলিশ ধরে, পূরণ হইল আমার মনস্কাম। বুকের মাঝে তোর নাম লিখেছি, ভালো কইরা বাজাও রে দোতারা, সুন্দরী কমলা নাচে।
আমি এই সুপ্রিয়ার নাচ দেখে সত্যি থাকতে পারছি না। আমি মিউজিক অপারেটরকে বলবো এই গানটা আবার চালাতে। আমার সাথে নাচ করবে তো? একদম, দেখা যাক।
বুকের মাঝে তোর নাম লিখেছি আমি, বুকের মাঝে তোর নাম লিখেছি, রেখেছি বাসন্তী খামে পইড়া লয় খুব বাজে। ভালো কইরা বাজাও রে দোতারা, সুন্দরী কমলা নাচে। এ ভালো কইরা বাজাও রে দোতারা, সুন্দরী কমলা।
সত্যি আমি নাচ করতে করতে হাঁপিয়ে গেছি। তো সুপ্রিয়া তুমি জিতে গেছো। শুধু জিতলে হবে না, আপনারা নিচে দেখুন একটা কমেন্টের অপশন আছে, সেখানে টুক করে সুপ্রিয়া
Thank you.
হ্যাঁ thank you. যাই হোক, কথা আছে না বাচ্চা মনকে সাচ্চে হতে, নিচে শুধু কমেন্টের অপশন গিয়ে সুপ্রিয়া বা সুপ্রিয়া সরকার লিখে দিন। আপনারা পাশে থাকুন, সুপ্রিয়ার পাশে আমরাও আছি, আপনারাও থাকুন। আমি দাদাদের মুখ থেকে শুনিনি তোমার নাচ কেমন হয়েছে।
সুপ্রিয়া, আমি কি বলবো, আজকে তোমার ডান্স অসাধারণ হয়েছে, সুপার সে উপর। ঠিক আছে, আরো প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
একদম খুব সুন্দর আমরা নাচ দেখলাম এই ছোট্ট বোনের সুপ্রিয়াকে। আরো সুন্দর নাচ নিয়ে আসছে তিথি এবং পায়েল।
নাচবো আমরা দেখবে তোমরা।
జారుడు బండల్లరో నాయి దొరో, జారుకుంటున్నావో నాయి దొర. జారుడు బండల్లరో నాయి దొరో, జారుకుంటున్నావో నాయి దొర. నాయి దొర నాయి దొర, నిన్నేమన్నంటినా నాయి దొర. నాయి దొర నాయి దొర, నిన్నేమన్నంటినా నాయి దొర. జారుడు బండల్లరో హోయ్ హోయ్, జారుడు బండల్లరో నాయి దొర, జారుకుంటున్నావా నాయి దొర. హా జారుడు బండల్లరో నాయి దొర, జారుకుంటున్నావా నాయి దొర. నాయి దొర నాయి దొర, నా మనసంతా నిండిన నాయి దొర. నాయి దొర నాయి దొర, పంచ ప్రాణాలే ఇచ్చుకుంటా ఇడువాకయ్యా. నువ్వంటే పానము, నువ్వు లేకుంటే ఉండను, నీతోనే వస్తాను, నువ్వు లేకుంటే చస్తాను.
তিথি পায়েল, মাইক্রোফোনটা দিয়ে দাও। তিথি, তোমার অনেক স্টেপ ভুল হয়েছে, ঠিক আছে? তো আরো ভালো করে করতে হবে। পায়েল, তোমার লুকস এক্সপ্রেশন খুব সুন্দর হয়েছে, ঠিক আছে? আরো ভালো করে করতে হবে। হুম।
Thank you.
তো thank you আমাদের বিচার মন্ডলীকে, আর তোমাদেরকেও thank you এত সুন্দর নাচ দেখানোর জন্য। সামনে আরো ভালো মতো হবে তো দিদি?
হ্যাঁ।
তো এদিকে দিদি আর এদিকে আমার পায়েল, আপনারা ভোট করুন আর দেখতে থাকুন আমাদের বিকে ডান্স একাডেমি প্রেজেন্ট নাচবো আমরা কারা দেখবে? তো নাচবো আমরা, দেখবে তোমরা। আজকের এই এপিসোডের সর্বশেষ নৃত্য আমরা দেখে নেব প্রিয়াঙ্কা এবং সোনালীকে।
নাচবো আমরা দেখবে তোমরা।
हर हर गंगे हर हर गंगे हर हर गंगे शिव पार्वती संगे। हर हर गंगे हर हर गंगे हर हर गंगे शिव पार्वती संगे। हर हर गंगे हर हर गंगे हर हर गंगे शिव पार्वती संगे, शिव पार्वती संगे। ब्रह्ममुरारिसुरार्चितलिङ्गं निर्मलभासितशोभितलिङ्गं ब्रह्ममुरारिसुरार्चितलिङ्गं निर्मलभासितशोभितलिङ्गं जन्मजदुःखविनाशकलिङ्गं तत्प्रणमामि सदा शिवलिङ्गं, तत्प्रणमामि सदा शिवलिङ्गं। हर हर गङ्गे हर हर गङ्गे हर हर गङ्गे शिव पार्वती संगे। हर हर गङ्गे हर हर गङ्गे हर हर गङ्गे शिव पार्वती संगे, शिव पार्वती संगे। नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय, तस्मै नकाराय नमः शिवाय। हर हर गङ्गे हर हर गङ्गे हर हर गङ्गे शिव पार्वती संगे, शिव पार्वती संगे, शिव पार्वती संगे, शिव पार्वती संगे।
একদম চোখ ধাঁধানো নাচ, একদম তাণ্ডব। সেই কৈলাস থেকে শিব পার্বতী নেমে এসছে। শিব রূপে প্রিয়াঙ্কা এবং পার্বতী রূপে সোনালী। আপনারা দেখলেন। আপনারা কি করবেন জানেন? জানেন তো, ওই যে নিচে দেখছেন কমেন্টের অপশন, শুধু লিখে দিন প্রিয়াঙ্কা এবং সোনালী। এদের পাশে থাকুন, সাথে থাকুন আর দেখতে থাকুন আমাদের এই নাচের মহাযুদ্ধ। নাচবো আমরা, দেখবে তোমরা। আমি জাজেদের মুখ থেকে শুনে নিই তোমাদের নাচ কেমন হয়েছে।
প্রিয়াঙ্কা, তোমাদের নাচ আজকে খুব সুন্দর হয়েছে, এক একটা মুভ অসাধারণ হয়েছে। এই যে একটা খবরে নিয়েছো, একটা ওয়েভিং স্টেপ করেছো, খুব সুন্দর হয়েছে। তো এরকম চালিয়ে যাও, ঠিক আছে?
আমাদের যত নাচের নৃত্যশিল্পী নাচ করলো এই মঞ্চে, সবার পাশে থাকুন, সবার সাথে থাকুন আর দেখতে থাকুন আমাদের এই নাচের মহাযুদ্ধ।
নাচবো আমরা, দেখবে তোমরা।
আগের মতো এই এপিসোডে দেখতে পাচ্ছেন আমার হাতে কি, আপনারা বুঝে গেছেন যে এটা কি। হ্যাঁ, একদম ঠিক। এই এপিসোডের উইনারের লিস্ট, এই এপিসোডের উইনার হচ্ছে চারজন। তো চারজনের মধ্যে প্রথম কে দেখে নিচ্ছি বনি। বনি খুব সুন্দর ভালো নাচ করেছে, আমাদের এই এপিসোডের প্রথম উইনার। আমরা পেয়ে গেছি এই এপিসোডের প্রথম উইনার বনি, আর বনিও এপিসোড উইনার প্রথম হয়েছে। তো পুরস্কার করছে আমাদের শো জাজ প্রসেনজিৎ দাস। ধন্যবাদ এনাকে, আর বনিকেও ধন্যবাদ এত সুন্দর নাচ দেখানোর জন্য। ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ, আরো ভালো নাচ করো, এগিয়ে যাও। আমরা এই এপিসোডের উইনার সেকেন্ড পূজাকে পেয়ে গেছি। পূজাকে পুরস্কার করছে আমাদের শো জাজ প্রসেনজিৎ দাস। ধন্যবাদ আমাদের জাজকে, ত্রিপুরা থেকে এসেছে আমাদের শোয়ের মনোরম গালানোর জন্য অনেক কিছু ধন্যবাদ। তোমাকেও ধন্যবাদ এত সুন্দর নাচ দেখানোর জন্য। আমরা এই এপিসোডের তিন নম্বরে আছে পায়েল, পায়েলকে পেয়ে গেছি। আগেও হয়েছিল, এইবারও এপিসোড হয়েছে। কেমন লাগছে?
খুব ভালো।
প্রথমে বলে ভালো, এখন আবার খুব ভালো। যাই হোক, সত্যি আমাদেরও খুব ভালো লাগছে যে তুমি আরো ভালো নাচ করো, আরো এগিয়ে যাও, বড় হও, আমাকে আমাদের আরো ভালো ভালো নাচ দেখাও। তো পায়েলকে পুরস্কার করছে আমাদের শহীদ জাজ প্রসেনজিৎ দাস। ধন্যবাদ তোমাদের সবাইকে এত সুন্দর ভালো দর্শকদের নাচ দেখানোর জন্য।
এই এপিসোডে সত্যি বলতে কি, এই এপিসোডে যে সর্বশ্রেষ্ঠ উইনার হয়েছে, সত্যি খুব ভালো নাচ হয়েছে। সেই কৈলাস পর্বতের কে? প্রিয়াঙ্কা। আমরা সেই কৈলাস পর্বতের শিব শিবকে পেয়ে গেছি। তোমার কেমন লাগছে যে আগে এপিসোডে উইনার হয়েছে, এই এপিসোডে উইনার?
খুব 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 ভালো লাগছে।
খুব ভালো লাগছে, তাই তো? দেখছেন যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে সাথে থাকার জন্য। এইভাবে সাথে পাশে থাকেন, ভোটের মাধ্যমে নৃত্যশিল্পীদের ভোট করবেন। তো এখন মঞ্চে আমাদের প্রিয়াঙ্কা, আর প্রিয়াঙ্কাকে পুরস্কার করছে প্রসেনজিৎ দাস, আমাদের শহীদ দাস। অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে, আরো ভালো নাচ করো। হ্যাঁ বাবা, তুমি অনেক বড় হও। আমাদের আজকের মতো এখানেই আমাদের শেষ। আপনারা দেখছেন BK dance academy present নাচবো আমরা দেখবে তোমরা। Director Balaram এবং Krishna. আপনারা দেখবেন, এইভাবে সাথে থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে।
Ladies and gentlemen.
নাচবো আমরা দেখবে তোমরা, নাচবো আমরা দেখবে তোমরা।